wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
নন্দীগ্রামে হত্যার রাজনীতি করছে ভাইপো। পুলিশ নির্বাক দর্শক। এর আগে দেবব্রত মাইতিকে খুন করেছে। আমরা নিশ্চিতভাবে একটা তফসিলি বাড়ির বয়স্কা মহিলা, 56 বছর বয়স, তার হত্যা আমরা ছাড়ব না।
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের ভগবানপুর বিধানসভার অর্জুননগর গ্রাম পঞ্চায়েতে 25শে মে রয়েছে ষষ্ঠ দফা নির্বাচন। তার আগেই জোর কদমে প্রচার করছে রাজ্যের বিরোধী দল বিজেপি।
দেবব্রত মাইতির হত্যার শাস্তি যেমন পাচ্ছে গুন্ডারা, রথিবালা আড়ির হত্যারও সমুচিত জবাব এবং শাস্তি প্রত্যুত্তর নন্দীগ্রামের এই দেশ বিরোধী জঙ্গি জেহাদিরা পাবে।
Style.com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details. বৃহস্পতিবার কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে ভগবানপুর বিধানসভার প্রচার সারলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই নির্বাচনী প্রচারে আসেন কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক ও অংশ নেয়।
এখানে তো প্রার্থী আক্রান্ত হয়েছিল, এখানে প্রচার করতে দেয়নি কাউকে। আমি এলাম, আমাকে দেখে এরা ভয় করে আমাকে পালিয়েছে সব। ওটা এলাকা ফাঁকা, এই জায়গায় কেউ প্রচার করতে পারেনি গত 3 বছর, এলাকার এমএলএ কে ঢুকতে দেয় না।
25শে মে নির্বাচন কিভাবে হবে, কতটা সক্রিয় থাকবে পুলিশ প্রশাসন, কতটা সক্রিয় ভূমিকা থাকবে বিজেপির কর্মী সমর্থকদের, এ বিষয়ে বিস্তারিত বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কোথাও নেই ভারতবর্ষে, ভারতবর্ষে কোথাও নেই। আর এটা আমরা ভাঙবো। অত্যাচারীরা শেষ কথা বলে না, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে।